পূজা করা হয়ে গেছে, দেখো এই যে। স্নান করা হয়ে গেছে, স্নান করে পূজা টুজা করা হয়ে গেল। চলো বন্ধুরা, চা খাই। এই যে একটা দাগ হয়ে গেছে আয়নাটা, এত মুছি এত মুছি দাগ হয়েছে আয়নাটা। চলো বন্ধুরা, চা খেয়ে আসি। কত রোদ, সকাল সকাল কত রোদ, কত রোদ উঠেছে সকাল সকাল, কত রোদ। রং করেছে, হারিয়ে গেল, রং করেছে। তো চা করি। সকাল সকাল রোদ, বাপরে, প্রচুর প্রচুর রোদ।
চা করা হয়ে গেল, চলো এবার চা ছেঁকে দিই।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি আমার কন্টেন্ট ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? আজকে কী করছি না করছি আজকে পুরোটাই শেয়ার করবো। আজকে বৃহস্পতিবার, ঠিক আছে? সাইকেলটা আমার ছেলের কী দশা করেছে ভেঙে, বুঝতে পারছো? হ্যান্ডেলটা ভেঙে, হ্যান্ডেলই নাই সাইকেলের। দেখো, হ্যান্ডেলই নাই সাইকেলের, একটা হ্যান্ডেল ভেঙে, হ্যান্ডেল ঝুলছে সামনেখানে। খুবই বদমাস, খুবই বদমাস, জানো না। সাইকেলের কি দশা করেছে। অত টাকা দিয়ে বাবা সাইকেল ঠিক করলো, আর সাইকেলটা আবার যে কাজ করে দিল। খুবই বদমাস হয়ে গেছে। কত বকি, কথা শোনে না, একটু কথা শোনে না। চলো বন্ধুরা, এই যে চা খেয়ে নি। চা, কে কে চা খেতে ভালোবাসো কমেন্ট করে বলবা। আমাকে খুব ভালো লাগে চা খেতে। বিস্কুট, এক কোটা বিস্কুট নিয়েছি, মা এক কোটা খাবো না, দুটো নেবো, দুটো খাবো বিস্কুট। চলো বন্ধুরা, চা খেয়ে আবার পরে আসছি, ঠিক আছে? চা খেয়ে আবার পরে আসছি, টাটা। এই দেখো, বাজার থেকে কিনে এসেছি এঁচোড়, মানে এঁচোড়ও বলে, কাঁঠালও বলে, যাই হোক। এটা নিয়েছি 25 টাকা নিয়েছে এটার দাম। এই যে পটল নিয়েছি, পটল আছে, করলা আছে, কাঁকরোল আছে, আলু, আদা আছে, আর এক শসা আছে, লেবু নিয়েছি, যে লেবু, কাগজি লেবু নিয়েছি। এই যে দুটো আম নিয়েছি, আমি চাটনি করবো বলে নিয়েছি, চাটনি করবো। এই যে লেবু, কাঁঠাল আর আলু, আর এক ঠোকা কলা নিয়েছি, কি কলা যেন বলে, নামটা ভুলে গেলাম, যাই হোক কমেন্ট করে বলে দেবে। এই তরমুজ নিয়েছি একটা, লাল আছে, কেটে নিয়েছি, পাকা আছে নাকি, এই যে দেখো পাকা লাল আছে, বুঝতে পারছো, লাল আছে, কেটে নিয়েছি। এটা দাম নিল 65 টাকা দাম নিল। দাম কত তরমুজের? 65 দাম নিয়েছে, মানে 65 টাকা দাম নিয়েছে। দেখছো কী থেকে কী বলছি। এসবই আজকে বাজার করলাম। তার সাথে নিয়েছি এই দেখো মাছ, যে মাছ, রুই মাছ আছে, মাছ নিয়েছি আর মাছের তেল নিয়েছি।
কতগুলো বাসন মাজলাম, কতটি বাসন মাজলাম, বাসন মাজা এটা শেয়ার করতে পারলাম না, এত গরম লাগছে কি বলবো। এতগুলো বাসন মাজলাম। কী রান্না করেছি দেখো, গ্যাস ট্যাস মুছলাম, গ্যাস মুছলাম, নতুন নতুন লাগছে গ্যাসটা না। কী রান্না করছি দেখাই। এই দেখো ভাত, ভাত, এই আমের চাটনি, আমের চাটনি করেছি, তারপরে করেছি কাঁকরোল আলু ভাজা, কাঁকরোল আলু ভাজা করেছি, কাঁঠালের তরকারি, কাঁঠালের তরকারি, এই দেখো মাছের ঝোল, টমেটো আলু দিয়ে মাছের ঝোল করেছি, মাছের ঝোল। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি শুধু খাইনি, ইচ্ছা করছে না গরম ভাত খেতে, এক্সেস গরম লাগছে, তো গরম লাগছে কী বলবো। আচ্ছা রোদ কত পড়েছে চলো দেখাই তোমাদেরকে, কত রোদ পড়েছে এসো, এত রোদ। দুয়ার এখানে ওই যে ওখানটাতে গেটের কাছে বাসন মাজলাম, গেটের কাছে বাসন মাজলাম, এখানে মাজলাম না কেন, রোদ ছিল খুব। ঝাড় ঝাঁটা দিলাম, উঠানটা ঝাড় দিলাম, এই উঠান ঝাড় দিলাম। তো রান্নাঘরেও রোদ ঢুকে গেছে, বুঝছো, বুঝতে পারছো বন্ধুরা? রান্নাঘরে দেখো, রান্নাঘরেও রোদ ঢুকে গেছে, বুঝতে পারছো? রান্নাঘরে ঝাড় ঝাঁটা দিলাম। চলো দেখো কত ঘেমেছি সে বন্ধুরা, বুঝতে পারছো কত ঘেমেছি, কত ঘেমেছি, কত ঘেমে গেছি, বুঝতে পারছো কত ঘেমেছি। এত রোদ পড়েছে বাপরে বাপ। ভাবছি এখন গা ধুবো, একটু একটু গা টা ধুয়ে আসছি বন্ধুরা, ঠিক আছে? চলো এখন বাথরুমে ঢুকবো, গা ধুয়ে আসছি, ঠিক আছে? মাথা ভিজাবো না, মাথা ভিজাবো না, গা ধুবো, মুখ আর গা ধুয়ে আসছি, ঠিক আছে? চলো আবার পরে আসছি। ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল নতুন ভিডিওতে আবার আসছি, ঠিক আছে? Tata, bye bye. আগামীকাল নতুন ভিডিওতে আসছি।